কবির চোখে তাকালে সেই প্রপিতামহ বটবৃক্ষের ছবি হৃৎপটে পটুয়া হাতে জীবন্ত হয়। কত জটা, কত ঝুড়িতে সতেজ প্রাণ এক। কবির স্পর্শে স্নেহের দোলায় গায়ে এসে লাগে শান্তিনিকেতন। খোয়াই শনিবারের হাট, অজয় নদী, একতারায় বাউল হয়ে নাচে কবির ঈদে। পদ্মাপাড়ের বকশীগঞ্জে শুক্রবারের হাটে কবির নিত্য যাওয়া আসা। দেখা হয় ভাগ্নে মদনের সঙ্গেও। শনিবারের হাটে কবি কখনোই আসেননি। শান্তিনিকেতন শুধু শান্তিনিকেতনে নয়, বিশ্বের মতো তার অসীম ছায়া বাংলাদেশে। এ কবি ধরে রাখেন চোখে মুখে আর কলমে। এ কবি মাথায় হাত রাখলে অসীম সীমায় শান্তিনিকেতনের প্রার্থনার কাঁচ ঘর মন্ত্র উচ্চারণ করে।